Hello my dear boss, একটা কথা কি জানো তো, অনেকেই আছে যারা অল্প কিছুতেই খুব পটে যায়। পটে যাওয়া বোঝো তো? পটে যাওয়া বলতে সেটাই বোঝানো হয় যে অল্পতেই খুশি হয়ে যায়, আর অল্পতেই সে আনন্দ পায়, আর অল্পতেই সে তার মনটাকে উজাড় করে দিয়ে দেয়। তো এরকম যারা আছো তাদেরকে বলছি, এখনো সময় আছে নিজেকে একটু বদলে ফেলো, এখনো সময় আছে নিজেকে বদলে ফেলো। কারণ দুনিয়াতে স্বার্থপর লোকের অভাব নেই। কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে চায়, অনেক কিছু করে। তো তুমি কি করে বুঝবে সেই মানুষগুলো স্বার্থপর? তুমি কি করে বুঝবে যে সেই মানুষগুলো তোমার কাছ থেকে প্রয়োজনে কিছু নেওয়ার চেষ্টা করছে, তোমাকে প্রয়োজনে কাজে লাগানোর চেষ্টা করছে? সেটা কি করে বুঝবে যদি তুমি অল্পতেই পটে যাও? পটে যাওয়া মতলব বোঝো তো? সেই পটে যাওয়া। তো অল্পতেই খুশি হওয়ার কোনো কারণ নেই। মানুষকে যাচাই করো প্রথমে, প্রথমে সেই মানুষটাকে চেনো, সে মানুষটা কি কারণে তোমাকে এত সুন্দর সুন্দর কথা বলছে, এত সুন্দর সুন্দর তোমাকে নিয়ে আলোচনা করছে, তোমার সম্পর্কে এত ভালো ভালো হঠাৎ করে কেন বলছে প্রথম দেখাতেই? কি একবার যাচাই করে দেখবে তো নাকি? দেখো, কেউ তোমার কেউ তোমাকে বললো যে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর, তুমি আমার কাছে অনেক কিছু, দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নেই, দুনিয়ায় তুমি ছাড়া আমার পৃথিবীতে সব কিছু যেন খালি খালি লাগে। তুমি তার নিজের একটা গোটা পৃথিবী এই বলে তোমায় সম্বোধন যখন করলো, তুমি তার কথাতে একবারে নিমিষেই পটে গেলে, গলে গেলে। এটা করো না। সে মানুষটাকে প্রথমে যাচাই করে দেখো, সে মানুষটা সত্যি কি তোমায় ভালোবাসে, সে মানুষটা সত্যি কি তোমায় নিঃস্বার্থভাবে সেই কথাগুলো বলছে। একবার যাচাই করে দেখো। কেউ তোমাকে পৃথিবীর সব সুখ দেবে বলে স্বপ্ন দেখালেও সহজে বিশ্বাস করো না। বর্তমান যুগে এরকম খুব কম মানুষ পাবে যারা তাদের সব সুখ তোমায় ভাববে। ক্ষণিকের মধ্যেই তাদের সেই সমস্ত কথায় পটে যেও না। কেউ তোমাকে রানী বানিয়ে রাখবে এমন স্বপ্নও দেখায়, কিন্তু তোমাকে কি সত্যি রানী বানিয়ে রাখবে? বা যাদেরকে সেই সব কথা বলেছিল তাদেরকে কি আদৌ রানী বানিয়ে রেখেছে? একবার দেখো তো। আসলে বলার সময় অনেক কিছুই বলা যায়, কিন্তু সেটা বাস্তবে পরিণত করতে কজন পারে? হ্যাঁ, দুনিয়ার সব টেকেন ফর গ্রান্টেড। নিজের স্বার্থ ছাড়া কেউ কিন্তু এক পাও নড়ে না। হয়তো কচিতে একশোর মধ্যে তুমি দশজনকে পাবে যারা নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে তোমার কাছে চলে যাবে, তোমার সাথে থাকবে, তোমার পাশে থাকবে। নিজের জীবনে নিজেকে এমনভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলো যাতে তোমার মন নিয়ে কেউ খেলা করতে না পারে। তোমাকে এইভাবে স্বপ্ন দেখিয়ে আবার তোমাকে ফেলে চলে না যায়। দেখো, জীবনের স্বপ্ন দেখো, পরিকল্পনা করে সিদ্ধান্ত নিয়ে বাস্তবের জন্য কাজ করো। নিজের পৃথিবীকে নিজে নিজের পৃথিবীটাকে সাজিয়ে তোলো। হ্যাঁ, তোমার যা মন চায় তুমি তাই করো। ভ্রমণে যাও, কফি খেতে যাও, শপিং মলে যাও, রেস্টুরেন্টে যাও, যেখানে ইচ্ছে সেখানে যাও, কিন্তু সবার আগে নিজের কেরিয়ার করো। পায়ের নিচের মাটিকে শক্ত করো। দেখো, নিজের পায়ের নিচে যদি মাটি না থাকে তাহলে কি হয়তো হাওয়ায় উড়ে যাবে, নয়তো নিচে পড়ে যাবে, তাই না? নিজের অবস্থান নিশ্চিত করো, নিজের এক্সেস কাউকে দিও না, কাউকে দিও না, বুঝলে? কারোর সাথে জড়িয়ে গেলে লয়েল থেকো, কিন্তু কোনোভাবে দয়াল সাজিও না। এতটা উজাড় করে কাউকে দিতে যেও না যেন তোমার জায়গাটাই খালি হয়ে যায়। সেখানে উজাড় করে দিতে দিতে তোমার জলের গ্লাসে জল না থাকে, তুমি জলের জন্যে শেষে যেন তোমাকেই হাহাকার না করতে হয়। কেউ তোমাকে ছেড়ে যাবে এমন কিছু হওয়ার আগে তুমি নিজেই নিজে নিজেই সেই স্থান ত্যাগ করে আসতে পারো। এমন সাহস নিজের মধ্যে সঞ্চয় করে রাখো। এমন সাহস নিজের মধ্যে যদি সঞ্চয় করে রাখতে পারো, এমনভাবে নিজেকে যদি তৈরি করে রাখতে পারো, তবেই তাদের সাথে মেশো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও তো প্লিজ চ্যানেলটিকে সাব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।